নীলফামারীতে শিক্ষা সংস্কার ও শিক্ষকদের চলমান সমস্যা সমাধান সহ পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফোরাম নীলফামারী জেলা শাখা। গেল রোববার সকাল সাড়ে দশটার দিকে জেলা শহরের শহীদ মিনার প্রাঙ্গণ থেকে মিছিলবদ্ধ হয়ে শিক্ষক প্রতিনিধি দল জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। নীলফামারী জেলা প্রশাসক মোহাম্মদ নাইরুজ্জামান স্মারকলিপিটি গ্রহণ করেন। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন নীলফামারী জেলা শাখার সভাপতি প্রভাষক মোহাম্মদ সাদের হোসেনের নেতৃত্বে স্মারকলিপি প্রদানকালে উপস্থিত ছিলেন নীলফামারী জেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি মাওলানা আন্তাজুল ইসলাম, সহকারী সেক্রেটারি আনোয়ারুল ইসলাম, আদর্শ শিক্ষক ফেডারেশন জেলা সেক্রেটারি প্রভাষক মোহাম্মদ উমর ফারুক সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীবৃন্দ। স্মারকলিপিতে উত্থাপিত প্রধান দাবিগুলো হলো বাড়ি ভাড়া পঁয়তাল্লিশ পার্সেন্ট করতে হবে, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা দিতে হবে, শতভাগ উৎসব ভাতা প্রদান করতে হবে, প্রস্তাবিত এক হাজার উননব্বই ইবতেদায়ী মাদ্রাসা এমপিওভুক্ত করতে হবে, নন এমপিও শিক্ষকদের চাকুরি ও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করতে হবে, অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বকেয়া ভাতা অবিলম্বে পরিশোধ করতে হবে, স্বৈরাচারী সরকারের আমলে যে সকল এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী তাদের পাওনা বুঝে পায়নি তাদের পাওনাদি নির্বাহী আদেশে পরিশোধ করতে হবে। শিক্ষক নেতৃবৃন্দ জানান, দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। শিক্ষা কাঠামোর সার্বিক উন্নয়নে এসব দাবি বাস্তবায়ন অত্যন্ত জরুরি বলেও উল্লেখ করেন তারা। Umar Faruk, N A N T V, Nilphamari.